এমপি সাহেব কেমন?
এমপি সাহেব ভালো, খুবই ভালো সে আছে। আর মাঝে মাঝে আমাদের এখানে আসে, আমাদের সাথে খোঁজ খবর রাখে আমাদের গ্রামের কোথায় কী হচ্ছে না হচ্ছে। প্রতি বছরই মন্ত্রী সাহেব কামরুল ইসলাম সাহেব আমাদের কাছে আসে, দেখা টেকা করে, প্রতি বছর আমাদের খোঁজ খবর নেন আর কি।
হাবিব সাহেব কেমন এবং মন্দিরের খোঁজ খবর নেন? তা বাদে ওনার থেকে কি কোনো উন্নয়নের কাজ হয়েছে মন্দিরে?
চেয়ারম্যান হয়েছে, সে উন্নয়নের কাজ আমাদের অনেক করেছে, অনেক দিচ্ছে, সব জায়গায় তিনি আসে, আমাদের খোঁজ খবর নেয় আর কি। মন্দিরে অনেক উন্নত হয়েছে, রাস্তাঘাটে সব দিকে উন্নত, মন্দিরের দিকে বেশি তার খেয়াল নজর আছে আর কি।
আমাদের চেয়ারম্যান সাহেব বলছে, প্রতিশ্রুতি দিয়ে গেছে যে আমাদের মন্দিরটা পুরো গেরো দিয়ে দেবো, সাত দিয়ে দেবো, এটা বলছে।
এমনি মন্দিরে যখন পূজা হয় আপনাদের যে কোনো ব্যাপারে সাহায্য সহযোগিতা পান?
টাকা পাঠায় দেয়, নাহলে আসে, এমপি সাহেবও আসে, কামরুল সাহেব।
কামরুল সাহেব লোক হিসাবে কেমন?
খুব ভালো লোক, ওনার বাসায়ও তো আমি গেছি কয়েকবার। আর বিছনার চাদর গায়ে আমার লোকে দেখা করতে।